আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার বিড়ালের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই দেখেন মুরগির মাংস, সেই যে সেদিন কাটলাম হাড্ডি সহজে মুরগির মাংসগুলো, ওগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। হ্যাঁ, এখন এটার সাথে আমি সেদিন দিয়েছিলাম গাজর আর আলু, তা দেখলাম যে আমার পিকু খুবই সুন্দরভাবে খাইছে, এই জন্য আজকে আমি নিয়ে আসছি কিছু পেঁপে আর আলু। হ্যাঁ, একটু একটু করে আমি ওকে সবজি খাওয়ানোর চেষ্টা করতেছি। আসলে জিনিসপাতির যে দাম, মুরগির মাংস তো এত আসলে কিনে খাওয়ানো সম্ভব না, আর গাজরটার অনেক দাম। হ্যাঁ, দুইশো টাকা করে কেজি এখনও গাজর, দাম কমে নাই, কমুক তখন আবার দিব। তারপর মাঝে মাঝে সব কিছু একটু একটু করে দিব আমি। হ্যাঁ, এই যে তারপরে মনে করেন যে ফুলকপি, এটাও আমি একটু দিব। হ্যাঁ, এটা দিয়ে আর সামান্য পরিমাণ লবণ দিব। বাস, এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। এমনভাবে সিদ্ধ করব যে এই সবজিগুলো একদম এই মাংসের ঝোলের সাথে গলে আঠালো আঠালো একটা ভাব তৈরি হবে। হ্যাঁ, আমি একটা আপুকে দেখেছিলাম যে এইভাবে করে ব্লেন্ডার করে, কিন্তু আমি ব্লেন্ডার করে করবো না। সেদিনও এইভাবে করেই খাওয়াইছি, হাত দিয়ে যখন ভাতটা আমি মেখে দেই, বা ওরা একটু মুড়িটা পছন্দ করে, মুড়ির সাথে যখন আমি এখান থেকে একটু তরকারি দিয়ে মেখে দিই না, ওরা খুব মজা করে খায়। তো মানুষের মতো ওদের শরীরও আমার মনে হয় সব ধরনের পুষ্টির দরকার আছে। তো এই জন্য আমার মাথায় আইডিয়াটা আসলো, আমি করলাম। আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো একটু বলবেন অবশ্যই। আর আমি আর আইডিয়াটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আমি এরকম নতুন নতুন রেসিপি আমার বিড়ালের জন্য যদি আমি যখন বানাই, যারা বিড়াল পছন্দ করেন তারা অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে যাবেন, একটু শেয়ার করে দিবেন। খুদা হাফেজ।